أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া আলাইহিস সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগণের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হজরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হজরত বড়ফকির আহমদ আসরার আলী ওরফে আমিনউদ্দিন সাহেব সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। মানবতার কল্যাণে স্বাস্থ্য সচেতনতায় কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লাহ পাক যদি আমার জবান দিয়ে সুন্দরভাবে কিছু বলার তৌফিক দান করেন, তাইলে আমি বলতে পারবো। আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন, তাইলে আপনারা শুনতে পারবেন। তাই বিনীত অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আমার আলোচনা বা পরবর্তীতে মনোযোগের সাথে শোনার জন্য বিনীত অনুরোধ করছি। তো যাই হোক, আজকে আলোচনার যেই বিষয়বস্তু তা হচ্ছে স্বাস্থ্য সচেতনতায় লিভার বা যকৃত কি এবং এর অসুস্থ বা এই যকৃত রোগের লক্ষণ এবং সচেতনতামূলক কিছু কথা। লিভার বা যকৃত মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় আভ্যন্তরীণ অঙ্গ এবং একটি গ্রন্থি। এটি রক্ত পরিশোধন করে, ক্ষতিকর পদার্থ দূর করে, ঔষধ এবং খাবার হজমে সাহায্য করে এবং শক্তি সংরক্ষণ করে। এরই নাম লিভার বা যকৃত।
এই লিভার বা যকৃত যদি অসুস্থ হয়, এর কিছু লক্ষণ, প্রথমত ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া। আমরা সাধারণত ত্বক বা চামড়ার এই সাদা অংশ যদি হলুদ হয়ে যায়, তখন আমরা কম বেশি সবাই বলি জন্ডিস। এই জন্ডিস আরেকটা ভাইরাস জাতীয় জন্ডিস আছে, যেটা রক্তের সাথে হেপাটাইটিস বি ভাইরাসের HBsAg পরীক্ষা না করলে এটা ধরা পড়ে না, হলুদ আকার ধারণ করে না। রক্তের মধ্যে এই ভাইরাস প্রভাবিত হয়, যা ক্যান্সারের এবং এইডসের চেয়েও মারাত্মক, কারণ এটা দেখা যায় না। বহু রোগী অভিজ্ঞতার আলোকে দেখেছি, বিদেশে যাওয়ার সময় VDRL ও হেপাটাইটিস বি ভাইরাস HBsAg পরীক্ষা করার সময় আমার কাছে এসেছে কান্দাকাটি, বিদেশ যেতে পারবে না। চিকিৎসার পর সর্বনিম্ন 1 মাস, সর্বোচ্চ 5 মাস আরোগ্য হয়েছে ইনশাল্লাহ। এই ধরনের আরোগ্যকৃত রোগী Saudi Arab, Singapore, Malaysia, Dubai, Kuwait এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে আমি ব্যক্তিগতভাবে আরোগ্যের আমি দেখেছি। তো যাই হোক, তো এই কারণে হেপাটাইটিস বি ভাইরাস এটা রক্তের সাথে এটা বোঝা যায় না, কিন্তু সাধারণ জন্ডিস এটা আমরা কবিরাজ বা গ্রামিক টুটকা যারা জানে তাদের কাছে যে ঝাড়ফুঁক বা বিভিন্নভাবে এটাকে হলুদটাকে সাদা করার প্রচেষ্টা করি, অনেক সময় কিছুটা হয়। কিন্তু যেটা হেপাটাইটিস বি ভাইরাসজনিত যেই জন্ডিস, এটা রক্তের সাথে, এটা মহাভাইরাস। তা এই কারণে সচেতনতামূলক আমাদের পরীক্ষার মাধ্যমে এটা বুঝতে হবে, এর কোনো বিকল্প ব্যবস্থা নেই। পরীক্ষার মাধ্যমে এটা ধরা পড়বে যে তার রক্তের মধ্যে হেপাটাইটিস বি ভাইরাস আছে কি নাই। দ্বিতীয়ত, ক্ষুধামন্দা এবং বমিভাব।
এই রোগ যখন থাকবে তখন, অর্থাৎ যকৃতের যখন রোগ হবে, তখন ক্ষুধামন্দা এবং বমিভাব প্রকট আকারে ধারণ করবে। যত বেশি প্রকট হবে তত রোগের জটিলতা তত বেশি বলে মনে করতে হবে। পেট ফুলা এবং ডান পেটের ব্যথা। অনেক সময় দেখা যায় রুগী বলে গ্যাস্ট্রিকের ওষুধ, বিভিন্ন রকমের অ্যান্টাসিড প্লাস, ওমিপ্রাজল গ্রুপের বিভিন্ন ওষুধ খাওয়ার পরও রুগী বলতে শোনা যায় যে আমার পেট ফোলা কমতেছে না, ডান পেটের ব্যথা। এতে ধরে নিতে হবে তার লিভার এবং যকৃতে ক্ষতিগ্রস্ত হয়েছে, যকৃত বা লিভারের তার রোগ হয়েছে। তৃতীয়ত, গা এবং শরীর দুর্বলতা ও ক্লান্তি অনুভব করবে। রোগী যকৃতে বা লিভারের দুর্বলতার, লিভার অসুস্থ হওয়ার কারণে ক্লান্তি এবং শরীর দুর্বল মনে করবে। প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়। প্রস্রাব বিশেষ করে সাধারণ জন্ডিস হইলেও প্রস্রাব গাঢ় হয়। অনেক সময় বি ভাইরাসের ক্ষেত্রেও জন্ডিস। বাস্তব অভিজ্ঞতা দেখেছি, পরীক্ষায় অনেক সময় ভুল রিপোর্ট আসে। ব্যক্তিগত এক রোগীর 1999 সালে এই নেফ্রাইটিসের রোগী, তার আরবিএস প্লাস থাকা সত্ত্বেও পরীক্ষায় ভুল আরবিএস নীল দেওয়া হয়েছিল। আমি চ্যালেঞ্জ করেছিলাম প্যাথোলজিকে যে এখানে পরীক্ষা ঠিক হয় নাই, কারণ আমার স্বাভাবিক দর্শনে আমি দেখেছি এখানে রক্তের কণা আছে, সাদা পাত্রে, সাদা বোতলে, সেটা সেই আরবিএসের রেড সেল রক্তকণিকাগুলা আমি অনুভব করতে পেরেছি আছে, কিন্তু প্যাথোলজি রিপোর্টে নাই বলার কারণে চ্যালেঞ্জ করে পুনরায় পরীক্ষা করার পর আরবিএস প্লাস এসেছিল। তো যাই হোক, কাজেই পরীক্ষা অনেক সময় ভুল হওয়ার কারণে রোগীর জীবন বিপন্ন এবং দুশ্চিন্তায় এবং জটিলতার সৃষ্টি হতে পারে। এই জন্য এই বিষয়ে সতর্ক থাকার জন্য রোগী এবং পরীক্ষককে বিনয়ের সহিত অনুরোধ করছি, কারণ একটু অবহেলার জন্য জটিল সমস্যা থেকে আরও বেশি সমস্যা হতে পারে। তো যাই হোক, মল গাঢ় এবং আকার পরিবর্তন হয়। 7 নম্বর, সহজে রক্তপাত হওয়া এবং ফুসকুড়ি ওঠা। সহজেই রক্তপাত হয় এবং ফুসকুড়ি উঠে। চুলকানি এবং ত্বকে দাগ। যকৃতে যদি সমস্যা থাকে, অসুস্থ থাকে, রোগ নিরাময় ক্ষমতা কমে যায়, তখন চুলকানি এবং ত্বকে দাগ দেখা যেতে পারে। কাজেই দাগের জন্য শুধু ক্রিম আর মলম দিলেই দাগ দূরীভূত হবে না। যদি লিভারের সমস্যা থাকে, পেটের সমস্যা থাকে, এই দাগ তার সম্পূর্ণ ক্লিয়ার হবে না। এটা দাগের সাথে এই লিভারের রোগের সাথে সম্পর্ক জড়িত। এই জন্য দাগের জন্য হাই পাওয়ারের ওষুধ ব্যবহার করে নিজের স্কিনকে নষ্ট করা থেকে বিরত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ এর সঠিক চিকিৎসা না হইলে ত্বকের বিভিন্ন ক্ষতি হইতে পারে। ওজন হ্রাস বা হালকা। তো যাই হোক, তো এইখানে আরও বিভিন্ন কারণ, বিভিন্ন দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক, বিভিন্ন দিন ওষুধের অপব্যবহার এবং ব্যথানাশক ওষুধ, অসাবধানতা, অসচেতনতা, অধিক রাত জাগরণ, অধিক পরিশ্রম, মানসিক টেনশন ইত্যাদি কারণেও লিভারের উপর বিভিন্ন রোগ প্রভাব সৃষ্টি হতে পারে। অর্থাৎ ইসলামী অনুশাসন মেনে চলার মাধ্যমে এর প্রতিকার। সচেতনতা, অতিরিক্ত তেল চর্বি খাবার পরিহার করা, কেমিক্যাল জাতীয় খাবারগুলো পরিহার করা, ধূমপান, অ্যালকোহল এর থেকে বিরত থাকা, হেপাটাইটিস বি ভাইরাস নির্মূল এবং নিয়ন্ত্রণ রাখার জন্য ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক উপযুক্ত ওষুধ, উপযুক্ত চিকিৎসা, উপযুক্ত পথ্যের ব্যবহার করা জরুরি। হেপাটাইটিস রোগ যদি আরোগ্য হয়, হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন নেওয়া, পরিষ্কার পানি পান করা, ওষুধ সেবনে ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক ডাক্তারদের পরামর্শ নেওয়া এবং প্রয়োজনীয় ওষুধ এবং পথ্য সচেতনতা অবলম্বন করা।
শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা, নিয়মিত ব্যায়াম করা, এর কোনো বিকল্প নেই। তো চিকিৎসা, ফ্যাটি লিভার, খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম, ওজন কমানো। হেপাটাইটিস বি ভাইরাস, ন্যাচারাল চিকিৎসা, ঔষধ ও বিশ্রাম। লিভার সিরোসিস, ডাক্তারদের পরামর্শ নেওয়া এবং সঠিক চিকিৎসা, বিশেষ করে ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক এবং হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে সুস্থ থাকার প্রচেষ্টা করা এবং স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করা। লিভার ক্যান্সার বিভিন্ন কারণে, বিভিন্ন জটিলতার কারণে এক পর্যায়ে লিভারের মধ্যে ক্যান্সার হয়, লিভার সিরোসিস হয় এবং লিভার বিভিন্ন জটিল থেকে জটিল আকার ধারণ করে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য সচেতনতার কোনো বিকল্প নেই। বিশেষ করে অসুস্থ ব্যক্তিদের থেকে রক্ত নেওয়া এবং অভিজ্ঞ রেজিস্টার্ড হাকিম, তাদের কাছ থেকে সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক পরামর্শ, সঠিক পথ্য এবং সঠিক সচেতনতার মাধ্যমে রোগ নির্মূলের প্রচেষ্টা করতে হবে, এর কোনো বিকল্প নেই। সবচেয়ে বড় যেই আমাদের জন্য করণীয়, ইসলামী অনুশাসন মেনে চলা। আল্লাহ পাক কোরআন পাকে মানুষের রোগ নিরাময়ের বিভিন্ন ঔষধ সম্পর্কে আল্লাহ পাক কোরআন পাকে ইঙ্গিত দিয়েছেন। যেমন মধুর কথা বলেছেন, কালোজিরার কথা বলেছেন, তিন ফলের কথা বলেছেন, দুধের কথা বলেছেন, গম এবং বিভিন্ন খাদ্যের কথা বলেছেন, মাশরুমের কথা বলেছেন। এই লিভারকে সুরক্ষা এবং সুস্থ রাখার জন্য নিয়মিত আহার, নিয়মিত ঘুমানো এবং নিয়মিত ব্যায়াম করা এবং ওজন নিয়ন্ত্রণ করা, স্বাস্থ্য সচেতন থাকা, কেমিক্যালযুক্ত খাদ্যগুলো পরিহার করা, অতিরিক্ত ব্যথানাশক ওষুধ এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক এবং কেমিক্যাল জাতীয় খাদ্য ওষুধ বিশেষ প্রয়োজন ছাড়া পরিহার করা। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত আল্লাহ দান করেছেন, যেটা ন্যাচারাল গাছগাছালির মাধ্যমে রোগ নিরাময়ের উপাদান রয়েছে। অতএব আমরা বেশি বেশি করে সবজি খাই, বেশি বেশি করে ন্যাচারাল খাদ্য খাবারগুলো খাই, কেমিক্যালযুক্ত খাবারগুলা পরিহার করি এবং কেমিক্যালযুক্ত ওষুধগুলা যতদূর সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। ব্যথানাশক ওষুধ ব্যবহারের থেকে বিরত থাকার চেষ্টা করি, বিশেষ প্রয়োজন ছাড়া। সব ক্ষেত্রেই প্রয়োজন আছে, যে যখন যেটা প্রয়োজন ঠিক সেইভাবে যুগ উপযোগী করাই প্রয়োজন। তবে ন্যাচারাল চিকিৎসার, ইউনানি আয়ুর্বেদিক ন্যাচারাল চিকিৎসার কোনো বিকল্প নেই। সকলের প্রতি স্বাস্থ্য সচেতনতার, ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি, আসুন আমরা নিজেরা সুস্থ থাকার জন্য ন্যাচারাল খাদ্য এবং ন্যাচারাল অভ্যাস এবং বিশেষ করে ইসলামিক অনুশাসন মেনে চলার আমরা চেষ্টা করি। আমরা সুস্থ থাকি, দেশ ও জাতির কল্যাণে আমরা অবদান রাখি যার যার অবস্থান থেকে। এটাই হলো আমার প্রত্যাশা, এটাই হোক আমাদের প্রত্যাশা। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।